আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অনুষ্ঠিত হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদের নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের সমাধান কেবলমাত্র আমাদের এই ভিডিও থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরবর্তীতে যে কোনো পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সাথে সাথে আপনারা যদি প্রশ্ন সমাধান পেতে চান, চাইলে অবশ্যই আমাদের Mominul Content ইউটিউব চ্যানেলে সরাসরি ভিজিট করতে পারেন। কেবলমাত্র পরীক্ষাটি সম্পন্ন হয়েছে, যে কোনো সময় প্রশ্ন সমাধানটি প্রস্তুত হতে পারে। ততক্ষণ পর্যন্ত আপনারা এই ভিডিওটি বারবার ভিজিট করুন এবং মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা যে বেল আইকনটি সেখানে ক্লিক করুন, যাতে করে যে কোনো পরীক্ষার প্রশ্ন সমাধান পাবলিশ করার সাথে সাথেই আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করেছি প্রশ্ন সমাধানমূলক। উক্ত লিঙ্কে ক্লিক করুন এবং সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যান, যেখানে দেখতে পাচ্ছেন রিটেন রেজাল্ট বিডি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ। একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আজ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হলো সেই সম্পর্কিত একটু বিস্তারিত আর্টিকেল লেখা রয়েছে। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা ঠিক এই জায়গাতে এই জায়গাতে আপনারা প্রশ্ন সমাধানটি পেয়ে যাবেন। কেবলমাত্র পরীক্ষাটি সম্পন্ন হয়েছে, আমরা অনলাইন থেকে প্রশ্নটি সংগ্রহ করব এবং পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি বের করার পরে এখানে সংযুক্ত করা হবে। কেবলমাত্র আমরা আপনাদের মাঝে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান তুলে ধরব, তাই ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভিডিওটি বারবার ভিজিট করতে ভুল করবেন না। ইনশাআল্লাহ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদের প্রশ্ন সমাধানটি আপনারা দেখে খুব সহজে নিশ্চিত হতে পারবেন যে কতটি প্রশ্নের সঠিক এবং নির্ভুল উত্তর প্রদান করেছেন। এর পাশাপাশি এই রিলেটেড বিভিন্ন প্রশ্ন সমাধান এইখানে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা চাইলে প্রয়োজন অনুসারে যে কোনো প্রশ্ন সমাধান কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। এর পাশাপাশি আমরা যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানের পাশাপাশি কিন্তু আমরা ও পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিওগুলো পাবলিশ করে আসছি নিয়মিতভাবে। চাইলে আমাদের Mominul Content ইউটিউব চ্যানেলটি দেখে আসতে পারেন, যেখানে বিভিন্ন নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার সাথে সাথে কেবলমাত্র আমরাই সবার আগে প্রকাশ করে থাকি।
আজ এ পর্যন্ত। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর প্রদান করতে পেরেছেন এবং প্রশ্ন সমাধানমূলক এই ভিডিও দেখে আপনার কেমন অনুভূতি তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার সকল প্ল্যাটফর্মে পৌঁছে দিবেন, যাতে করে আপনার মতো যে হাজার হাজার পরীক্ষার্থী আজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তারা এখান থেকে প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর জেনে নিতে পারে এবং তারা নিশ্চিত হতে পারে যে পরীক্ষাটিতে কত নম্বর পেতে চলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।